এই পর্যায়ে আমি অলতে তারা পরিবারের পক্ষত দিয়ে একখান মুলুক মুলুক সদা হবাইতে মই সজলি গরঙর অমর চন্দ্র চাকমা সুগতর হাক্কাবরে মই অলতে স্বাগত বক্তব্য বা পরিবারের পক্ষতুন দিয়ে একখান সদা হবাইতে মই সজলি গরঙর।
ধন্যবাদ উপস্থাপক। এটি হল তেরোই মার্চ দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। Sugata Chakma মবেহ এবং আমার আমি যে যে নৌ হিসাবে গ্রহণ করলাম অর্থাৎ গড় তুলিলঙ্গি তুষি চাকমা। এই যে আমি প্রথম পর্ব অর্থাৎ প্রথম দিনত যে দুই দিন ব্যাপী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে যা, এই যে আমি বহু গেলাম এলঙ্গই এবং জোড়া বানিয়ে হলো সামাজিকভাবে স্বীকৃতি ফেলাক তারা স্বামী স্ত্রী রূপে তারা ভবিষ্যৎ যাহাতে সুখী সুন্দর আদর্শ জীবন গড়ে তুলে নিয়ে তারা সংসার জীবন মানে সুখী হয়ে পারে, উন্নতি হয়ে পারে। আর যে আমি বহু দিয়ে ইয়ান আমি বলিবার নয়, খুব আমার আদর যত্ন সহকারে আদর আপ্যায়ন করছেন, বিভিন্ন ঘরত আমার লই বেরোন এবং পরিচিত লাভ করছে, জায়গা নিয়েও পরিচিত লাভ করছে। এর আগে আমি কঠিন শিবর দান উপলক্ষে জিয়াই রসিবিল শেখ রসিবিল বনবিহারত আর দ্বিতীয়বার জানা হলো মোর এচিয়ে খুব কম লাগে। তাই ওই বকতা বানতে তার শিষ্য নাহি কান কিয়ং তুলে সিধু আমি বেরিয়ে আমার লই বেরিয়ে দই খুব কৃতজ্ঞতা প্রকাশ করম এই মামু মামু দাইরে। তাই আমার খুব আদর যত্ন সহকারে আমার আদর আপ্যায়ন করছেন। তাই এতিয়া আমি ইয়ত সামাজিকভাবে যে আমি স্বীকৃতি লাভ লাভ করলাম, মানে তারার স্বামী স্ত্রী হিসেবে আয়, অর্থাৎ স্বামী স্ত্রী রূপে তারা স্বীকৃতি লাভ করলাম। যাই হোক, তারার সুখ হোক মঙ্গল হোক এবং এতে এবং হেলিয়ে যে মুরব্বী তরফতন যুব সমাজের তরফতন এই অত্র এলাকার তরফতন বিভিন্নভাবে সহযোগিতা সাহায্য সহযোগিতা বুদ্ধি পরামর্শ দিয়ে যান। আমার জামাইয় পক্ষতুন বা আমি আমার গড় পক্ষতুন খুব কৃতজ্ঞতা প্রকাশ করি। আরে এজেতে মেন খামানো এই অনুষ্ঠান হেললে মই আশা রাখিম হেললেও যাতে আমার অনুষ্ঠান সুসম্পন্নভাবে সম্পাদন করি পারি। মুরব্বী যুব সমাজ এলাকাবাসী আমি সার্বিক সহযোগিতা আছে।
আর দিকান হলে হদা নহর যে সিও নতুন ধরে সুগত দা ইদু লেখাপড়া হইতে গড় হইতন ইদুকো সমাজ তারা মিলি জীবন দই, ইদুকো সমাজ হাপ খাবি জীবন দই। তা সেন দিয়ে আমি মনে আমি মনে করিম আমার নয় এই দুগো সমাজের তারা সদস্য, আমার আত্মীয় বা কুটুম্ব হলাইও বা বেইবদ হলাইও বা বেই হলাইও তারা আলাদা ইদুগো এলাকার মানুষ, ইদুগো এলাকার সন্তান, ইদুগো এলাকার সমাজের সদস্য। সেই যে মুই এই সমাজের সমাজরে খুব ধন্যবাদ জ্ঞাপন করঙর। আমার কথাবার্তা যদি কোনো প্রকার ভুল ত্রুটি বা ইয়ে হইতে হয় মরে ক্ষমা দৃষ্টিতে দিবা। বেকুনে হেলে এজেতে দিন যাতে দোলে দালে অনুষ্ঠান সুসম্পূর্ণভাবে গড়ে ইয়ে সম্পাদন করি পারি এই আশা প্রত্যাশা এবং সহযোগিতা চিনেছে মধ্যে এখান হদা ইয়ত তুম করে দিলাম। বেকুনের ধন্যবাদ, সুখী হই বেকুনে। সাধু সাধু।
ধন্যবাদ বাবু অমল চন্দ্র চাকমা। আর।